আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পারছেন বাগআঁচড়া ইউনিয়ন, এটি বিশাল বড় গরুর হাট। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো আপনাদেরকে দেখাবো আমরা এই পর্বে কিছু গরু, যে গরু দিয়ে আপনারা মূলত মাংস উৎপাদন করতে পারবেন। এই যে আমার সামনে একটু বড় সাইজের শুকনো গাই গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব। কিছু বড় বড় গরুর দরদাম আপনাদেরকে আমরা জানাবো দর্শক। তো আশা করব ভিডিওটি জুড়েই আমাদের সাথেই থাকবেন। এটা কত চাচ্ছেন? 100।
105।
শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ লম্বা চওড়া বড় গরু, 105 চাচ্ছে। কি জাতের গরু? ফ্রিজিয়ান জাতের গরু। কত হলে বিক্রি হবে?
95 হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু 95 হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। কত চাচ্ছেন ভাইজান এটা? 115। শুনলেন, এই যে গরুটা দর্শক 115 চাচ্ছে। কথাবার্তা চলছে, দরদাম চলছে, তো দেখে নিচ্ছে। দুধ হবে কিছু নাকি ভাই? দুধ হবে 5-7 কেজি। শুনলেন, 5-7 কেজি বলে, তবে আসলে অত হয় না। কত হলে বিক্রি করবেন? 110। শুনলেন দর্শক, 110 হলে এই যে গরুটা কেনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক। চাইলে এখানে আসতে পারেন আপনারা, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক কিনতে পারেন। কিছু ডবল বডির বড় বড় গরু। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে আর একটা গরু। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব 7 মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা 95 চাচ্ছি।
কত চাচ্ছেন? 95 চাচ্ছেন। কি জাতের গরু?
এটা হচ্ছে কি কোরাস।
ক্রস। শুনলেন দর্শক, ক্রস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, 95 চাচ্ছে 7 মাইল গরুর হাট থেকে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
পরিস্থিতি তো ভালো এখন,
এখন ভালো। কত হলে বিক্রি করবেন?
এইটাই 85-86 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে গরু 85-86 হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
86 চাচ্ছি।
86। শুনলেন দর্শক, এই যে গরুটা 86,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু?
কি জাতের গরু?
এটা জার্সি টাইপের গরু।
জার্সি টাইপের গরু। শুনতে পেলেন দর্শক, জার্সি টাইপের গরু। দাম কেমন হচ্ছে?
72, 73,
আপনি কত হলে বিক্রি করবেন?
76, 77 হলে তো বেচার একটা।
আচ্ছা আচ্ছা, 76 77 হইলে নিয়ে ছিল, তাই তো? একটু কম সম করে বেচে দিয়েন ভাই। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে সামনে বেশ বড় সড়ো একটা গরু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
আমার না ভাই গো।
ও আচ্ছা আচ্ছা, আপনার না ভাই, কত চাচ্ছেন এটা? আরে ভাই একটা দাম চান।
1,05,000 চাচ্ছে।
1,05,000 চাচ্ছেন। শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা 105 চাচ্ছে। 7 মাইল গরুর হাট থেকে কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
খারাপ, বেচা কিনা নেই ভাই।
খুব খারাপ, বেচা কিনা নেই। এটা কত হলে আসলে বিক্রি করবেন?
এটা 90 92 হলে বেচার ইচ্ছা।
90-92। শুনলেন দর্শক, এই যে একটা গরু 90-92 হলে কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। কত পড়লো কাকা?
89।
89। দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক 89,000 টাকায় কিনা বেচা হয়ে গেল, 89,000 টাকায়। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কত পড়লো ভাই এটা?
ভাই এটা 62.5।
62.5। দর্শক 62,500 টাকায় বেশ বড় সড়ো একটা গরু আপনারা দেখলেন, চলে যাচ্ছে 62,500 টাকায়। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি দর্শক। গরু কিনা বেচা জমে উঠেছে এখানে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন দর্শক, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে গরু কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু বড় বড় গরু, দরদাম জানাচ্ছি। ভাই ভালো আছেন ভাই? কত এটা? 67। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা গরু 67,000 টাকা দাম চাচ্ছে,
5 ভেঙে দাম আছে, 5 ভেঙে দাম আছে, 50 ভেঙে দাম আছে, 50 ভেঙে।
50 ভেঙে বলতেছে আর এক ভাই। এ ভাই দাঁতে কয়টা? কত হলে বিক্রি করবেন? 62 হলে। শুনলেন দর্শক, ছয় দাঁতের এই গরুটা 62 হলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখালাম দর্শক, আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি কিছু বড় বড় গরুর। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।